হ্যালো, শুভ সন্ধ্যা। আমার লাইভে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনার সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আবার লাইভে চলে আসলাম। আর বিগত কয়েকদিন কিছু ব্যস্ততার কারণে ভিডিও তেমন দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আবারও পড়ে নিচ্ছি। Welcome to live chat. Remember you guard your privacy and avail your community guideline. Live ভিডিওতে এমন কিছুই করা উচিত না যাতে করে কমিউনিটি গাইডলাইন দেয়, এমন কোনো বক্তব্য দেওয়া উচিত না, কারণ গুগল, ইউটিউব সব কিছু ট্রান্সলেট করতে পারে ওরা। যারা যারা লাইভে যুক্ত হন নাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আর আমাকে কমেন্ট করে জানান। সবাইকে অনুরোধ করব যে আমার লাইভের সামনে যে সাবস্ক্রাইবার বাটনটা দেখা যাচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সবার পাশে থাকবো। আমার আর বেশি না, 1500 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলেই আমি হাফ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। কারণ ভিউ দিয়ে কখনো মনিটাইজেশনে অ্যাপ্লাই করা সম্ভব না, যেহেতু আমি ওই লেভেলের মানে কন্টেন্ট তৈরি করি না, আমাকে আরও পরিশ্রম করতে হবে। প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আপনি লাইভে থাকা অবস্থায় আপনি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এই যে দেখবেন একটা মানুষের ছবি দেওয়া থাকে, আর গ্রিন স্ক্রিন নামে যেটা করলে আপনার ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করা। আপনি চাইলে গ্রিন স্ক্রিনও দিতে পারেন, আবার ব্যাকগ্রাউন্ড চাইলে যে কোনো পিকচার। তা আমি যেহেতু গোলাপ ফুল লাগিয়েছি, গোলাপ ফুলের ছবিটা দিলাম, কারণ গোলাপ ফুলে কমিউনিটি গাইডলাইন আসবে না। আপনি পেছনে যদি ব্যাকগ্রাউন্ডে কোনো মারামারি কাটাকাটি ছবি দেন তাহলে কিন্তু কমিউনিটি গাইডলাইন দিয়ে দেবে। আর যদি ফুলের ছবি দেওয়া, যে rose, this is a rose, this is a rose. আমার লাইভটি বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, দুঃখিত আমি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, কিছু একটা তো হয়েছে যার কারণে নেট কানেক্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, সবাইকে একটু কথা বলি সবার উদ্দেশ্যে যারা কন্টেন্ট তৈরি করেন। আমি জানি না আমি কত দূর এগোতে পারবো, বাট আমার কন্টেন্টকে কি চেঞ্জ করা প্রয়োজন। কেউ যদি ভালো কন্টেন্ট তৈরি করেন তারা যে আমাকে কমেন্ট বক্সে বা আমাকে ভালো কন্টেন্ট তৈরি করেন তারা যে আমাকে কমেন্ট বক্সে বা আমাকে আমার মেল অ্যাড্রেসে মেল করেন, আমি খুব ধন্য হব। কারণ আমি তো এখনও শিখছি, শেখার তো ভালো করছি না, কাউকে দেখতে পাচ্ছি। সত্যি সেটা সত্যি। আপনি আমার ছেলেরা লাইভে আসে একটা মানুষ খুঁজে পাবেন না, কমেন্ট করা তো দূরে থাক, লাইক দেওয়ার মানুষও নেই। আর মেয়েরা খালি একটু ভিডিও ছাড়লে লাইক কমেন্ট শেয়ার, আর কমেন্টের অভাব নাই, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করতেই থাকে। ভাই ছেলেরা তোমরা এমন কেন? মেয়ে দেখলে ঝাঁপাই পড়ো, আর ছেলেরা ভিডিও বানালে লাইক কমেন্ট কিছু তো কিছুই করো না, আর দেখেও না, শেয়ারও তো করতে পারো নাকি, অ্যাটলিস্ট সাবস্ক্রাইব তো করতে পারো নাকি? মেয়েদেরকে খালি সাবস্ক্রাইব করতে হয়? মেয়েরা চ্যানেল খোলার সাথে সাথে এক সপ্তাহের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যায়। আর আমরা ছেলেরা বোকা এত মানুষ, মানে চ্যানেল খুললে সাবস্ক্রাইবার তো দূরে থাক, আর মনিটাইজেশন তো স্বপ্নের বিষয়। মেয়েরা চ্যানেল খোলার সাথে সাথেই মনে করেন যে এক মাসের মধ্যে তার মনিটাইজেশন কমপ্লিট হয়ে যায়। আর আমি 3 বছর ধরে চ্যানেল খুলছি, মনিটাইজেশন দূরে থাক, এখন পর্যন্ত ওয়াচ টাইমই কমপ্লিট করতে পারিনি। ছেলে হয়ে কি বিপদে পড়ছি? হ্যাঁ, ছেলে হয়ে কি বিপদে পড়ছি বলেন? আমি যদি মেয়ে হইতাম এতক্ষণ ঝাঁপিয়ে পড়তেন, লাইক কমেন্ট শেয়ার করে মন সাবস্ক্রাইব করে একদম, আপু আপনার ভিডিও ভাল লাগে, আপু আপনি অনেক সুন্দর করে কথা বলেন। কেন ভাই, খালি মেয়েরাই সুন্দর করে কথা বলে না, ছেলেরা কি বলতে পারে না? সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা? তোমাদেরকে বলছি, যদি কমেন্ট না করতে পারো অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে দাও। করো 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 করো, তাড়াতাড়ি করো। আবারও বলছি, আমরা ছেলেরা সত্যিই বোকা। আমার জায়গায় যদি একটা মেয়ে এখন লাইভে আসতো, মানে শত শত ছেলেরা হুমড়ি খেয়ে পড়তো, কখন সাবস্ক্রাইব করবো, বলতো আপু আপনি অনেক কিউট, আপনার কথাগুলো, আপনার টকগুলো অনেক ভাল লাগে, আপনার সাথে দেখা করতে চাই, আপনি কি আমাকে নিয়ে একটা আমার নামের ট্যাগ নিয়ে একটা ভিডিও বানাতে পারেন না? কেন ভাই, খালি মেয়েরা বানায়, ছেলেরা বানাতে পারে না? ভালো একটা কমেন্ট কর, সাবস্ক্রাইব কর, শেয়ার কর, তাহলে তো হয়। যাই হোক, এগুলো আমি এখন কি বলবো, মানে মজা ছলে বললেও এটাই কিন্তু বাস্তবতা।
এটাই বাস্তবতা, কিছুই করার নেই। সিস্টেম, বর্তমান পৃথিবীর সিস্টেমটা এরকম। যাই হোক, আমার কথায় মাইন্ড করেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।